ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপরে একটা কোশ্চেন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করব। কি বলেছে দেখো, যদি একই সরল রেখা দুটি সমকেন্দ্রীয় বৃত্তের একটিকে এবি বিন্দুতে অপরটিকে সিডি বিন্দুতে ছেদ করে, তবে AC equal to BD, AB equal to CD, R option C আছে এডি লেস দ্যান বিসি আর এসি গ্রেটার দ্যান বিডি। চলো আমরা একটা সমকেন্দ্রীয় দুটো বৃত্ত অঙ্কন করছি প্রথমে, ঠিক আছে? এই হচ্ছে একটা বৃত্ত, এটার কেন্দ্র হচ্ছে পি। আবার একটা বৃত্ত অঙ্কন করছি, মোটামুটি ধরে নাও এটাই বৃত্ত, ঠিক আছে? এবার লক্ষ্য করো, এই যে প্রথমের বৃত্তটা, এই বৃত্তটা এর কি বলেছে, একটিকে এবি, একটি সরলরেখা। আচ্ছা, এই সরল রেখাটা গেছে, এখানটার নাম এ আর এখানটার নাম বি আর এখানটার নাম সি, এখানটার নাম ডি। ওকে, এবার আমরা যদি অঙ্কটা করি তাহলে কি বুঝবো, চলো একটু ড্রয়িংটা করলাম। এবার দেখো, এটা কেন্দ্র ও, ও কেন্দ্র থেকে এই যে এ বি অথবা সিডি, এটা তো একটাই সরলরেখা। প্রথম কথা একটাই সরলরেখা, এটাকে বুঝতে হবে। ওকে, বেশ। তাহলে যদি একটাই সরলরেখা হয় তাহলে ধ্যান দিয়ে বোঝো যে পি কেন্দ্র থেকে যদি লম্ব সমদ্বিখণ্ডক আঁকি, ঠিক আছে, তার মানে সি থেকে ডি পর্যন্ত যতটা হবে, সরি এখানটার নাম সাপোজ আমি কি দেবো, কিউ দিচ্ছি, সি থেকে কিউ যতটা হবে কিউ থেকে ডি পর্যন্ত ঠিক ততটা হবে। হ্যাঁ, আবার একইভাবে এ থেকে কিউ যতটা হবে আবার কিউ থেকে বি ততটাই হবে। হ্যাঁ ঠিক, কোনো অসুবিধা নেই। তাহলে এবার আমরা যদি লক্ষ্য দিই, কি লক্ষ্য দেবো, এ থেকে কিউ বিয়োগ করছি কতটা, সি থেকে কিউ, হ্যাঁ, ইকুয়াল টু কি হবে, বি থেকে কিউ বিয়োগ করছি কতটা, ডি থেকে কিউ, হ্যাঁ ঠিক, ভুল নয়। এ থেকে Q, A Q minus C Q যদি করি কি পাবো, এ কিউ এই পুরোটা থেকে এখানটা যদি বাদ দিই তাহলে এসি পেয়ে যাব, হ্যাঁ ঠিক, এসি পেলাম। আবার একইভাবে বি কিউ মানে পুরোটা এখানটা থেকে যদি এখানটা বাদ দিই তাহলে কি পাবো, বিডি পাবো, এই বিডি। সো আমরা কি পেলাম, এসি ইকুয়াল টু বিডি পেলাম। ওকে, দেখো এখানের মধ্যে যে চারটে অপশন আছে তার মধ্যে কোনটা, option A is the right answer. তো আশা করি তোমরা প্রত্যেকে এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে, কমেন্ট বক্সে জানাতে হবে। ওকে, আর দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।